নমস্কার। একটা নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ইউটিউবে একটা চ্যানেল চালু করার চেষ্টা করছি। এই চ্যানেলটা বেসিক্যালি একেবারেই রাজনৈতিক বিষয়ে আলোচনা, এবং যেই সব আলোচনাগুলো আপনাদের অনেক রকম আলোচনা হয়, ইতিহাস নিয়ে হয়, ভূগোল নিয়ে হয়, অর্থনীতি নিয়ে হয়, কিন্তু সাধারণ মানুষের বোধগম্য হয় এরকম ব্যবস্থা বা এরকমভাবে একটু ভাবা উচিত আমাদের। যেহেতু এখন ভারতবর্ষ একটা নতুন যুগে ঢুকতে যাচ্ছে, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে একটা নতুন যুগে ঢুকতে যাচ্ছে, এটা প্রত্যেকটা রাজনৈতিক দলেরই উচিত যে তাদের যে আগামী প্রজন্ম, সেই আগামী প্রজন্মের কাছে খুব সহজ করে বিষয়টাকে তুলে ধরা। আমাদের জীবনের অনেকটা অংশই পার হয়ে গেছে, আগামী প্রজন্মের কাছে এখনও অনেকটা অংশ পড়ে আছে, এবং সেইখানে তাদের জীবন কিভাবে সুস্থ হবে, আমরা পঞ্চম বেতন কমিশন বা অষ্টম বেতন কমিশন নিয়ে আলোচনা না করে আমরা কিভাবে একটা অর্থনৈতিকভাবে সবল রাষ্ট্র, কারণ আমাদের শত্রুর অভাব নেই, আমাদের বাইরেও যেরকম শত্রু আছে আবার ঘরেও সেরকম শত্রু আছে, কিন্তু এই যুদ্ধ জয়টাকে আমাদের খুব স্বাভাবিকভাবে করতে হবে এবং তার জন্য আমাদের আগামী প্রজন্মকে তৈরি করতে হবে। সেখানে জাতি, ধর্ম, বর্ণ এটাকে গুরুত্ব না দিয়ে সবচেয়ে বড় কথা নিত্য জীবন এবং তার সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় অর্থনীতিকে গুরুত্ব দিলেই আমরা মনে হয় এর থেকে পার হতে পারবো। সুতরাং এই যে নতুন যাত্রা, এই যাত্রাতেও আপনারা সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের রাজনীতি, পূর্ববঙ্গের রাজনীতি, ভারতীয় রাজনীতি এবং সর্বশেষ আন্তর্জাতিক রাজনীতি। আমি আন্তর্জাতিক রাজনীতির কথাটা প্রথমেই বলেছি এবং আমি মনে করি ভারতবর্ষ এখন যে জায়গাতে তাকে উপনীত করতে পেরেছে, সেখানে এখন আমাদের কারো মানে কেউই যদি আমরা শিশু সুলভ আচরণ করি, তো সেখানে আমার মনে হয় সেটা ঠিক হবে না। প্রত্যেকটা শিশুকেও এখন পরিণত মানুষের মতোই আচরণ করতে হবে। এইটুকুই দিয়েই আজকে শুরু। আজকে প্রথম আপলোড হচ্ছে, সবাই আশীর্বাদ করবেন, ত্রুটি হলে পরে আপনারা আমাদের জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।